আমি দুঃখ জমিয়ে রাখি না, রাগ ধরে রাখি না, আগুন পুষে রাখি না বুকে। আমি শুধু চুপচাপ সরে যাই নিঃশব্দে, কোনো নাটক ছাড়াই। কেউ টেরও পায় না কবে থেকে ধীরে ধীরে দূরত্ব তৈরি হয়েছে। কেউ বোঝে না কখন মন থেকে নাম কাটা গেছে। আমি প্রতিক্রিয়া দেখাই না, কারণ সেটাও এক ধরনের জড়িয়ে থাকার নাম। কারো প্রতি বিরূপ অনুভব পুষে রাখা মানে এখনও তাকে গুরুত্ব দেওয়া, আর আমি সেটা দিই না। আমি মানুষ মুছে ফেলি স্মৃতি থেকে, তালিকা থেকে, মন থেকে, যোগাযোগ থেকে। আমি দরজা বন্ধ করে দিই না, আমি শুধু তাকে এমনভাবে খুলি না যাতে কেউ সহজে ফিরে আসতে পারে। যে একবার আঘাত করেছে সে আবারও করতে পারে, আর আমি সেই সুযোগ আর দিই না। আমি বিশ্বাস ভাঙলে আর ফিরি না, মাপ করি, কিন্তু নিজের মানসিক শক্তিকে আর বাজি রাখি না। প্রতিক্রিয়া দেখাতে সময় লাগে, আমি সে সময় বাঁচাই নিজের জন্য, নিজের ভালো থাকার জন্য। আমি প্রতিক্রিয়া দেখাই না, আমি মানুষ মুছে ফেলি চিরতরে, অন্তত আমার গল্প থেকে।